ওই একটা আমার তরিকার লোক পাওয়া গেছে, ওই যে একটা লোক পাওয়া গেছে, মারহাবা কোন। যাক থাক পাগলা তুই থাক, আজকে আর আমরা দুই না, আজকে সব এক। নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারী রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর স্লোগানও দিবেন, নবীর স্লোগানও দিবেন, দিলে আল্লাহ রাসূল দুইজন খুশি হবে। জোরে কোন মারহাবা, যেন কোনো হিংসা না ঢোকে। আলহামদুলিল্লাহ বলেন। আমার কথা কি ক্লিয়ার? আল্লাহ কি তন্দ্রা আছে? আল্লাহর নিদ্রা আছে? বাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ বন্ধু, আপনি বলে দেন, জাস্ট you সে, আপনি বলুন আমি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ সমকক্ষ কেউ নাই। এই জন্য যুবক ভাইয়ের আমার, সেজদা পাওয়ার মালিক হলো একজন, জবানটা খুলে বলুন তিনি কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়াকে আখিরাতের চাইতে বেশি প্রাধান্য দেওয়া যাবে না। এই দুনিয়া এমন একটা দুনিয়া, যে দুনিয়াটা একদিন শেষ হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, যা কিছু আছে সব শেষ হয়ে যাবে। যা শেষ হয়ে যাবে তার জন্য আমরা পাগল হয়ে গেছি। কথা বলেন, সব শেষ হয়ে যাবে। আচ্ছা, তোলেন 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 তোলেন, দিলে দেন। কই যাবো কন্যা? প্রেমের কোনো বয়স আছে? দেখছেন নি, এই যে শিলিম বাইরে বর করছে। মারহাবা জোরে বলেন। শুনেন, মানুষ থাকবে না পৃথিবীতে, চাইলে যে আপনার পাশে একজন ছবি তুলবে বিষয়টা এরকম না, মহব্বত আছে বলে তার পাশে আসে। আমি যদি তাকে ঘৃণা করে তাড়িয়ে দেই তাহলে আমি অমানুষের পরিচয় দিলাম। মানুষ মানুষকে ভালোবাসবে। Humanity is the very important element for our life. মানবতা যদি না থাকে আপনি তো ইসলাম বুঝেন নাই। একটা হিন্দুর ছেলে পানিতে পড়ে গেছে, আমি দেখে চলে যাব, কি করতে হবে? এটার নাম ইসলাম। এটার নাম কি? ইসলাম। সে দেশ ধর্মের হোক, বিপদে পড়ে গেছে, হাত বাড়ায় দেন, এটাই ইসলাম। ইসলাম এটাই শিক্ষা দেয়, মানবতা। মারহাবা জোরে বলুন।